এবার বিতর্কে ফারহা খান। দোল নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ফারহা খান, আর তা নিয়েই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। বিতর্কে ফারহা খান, দোল নিয়ে বিতর্ক মন্তব্য করার জেরে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের। দোল উৎসব নিয়ে বিতর্কিত মন্তব্য পরিচালক ফারহা খানের। ফারার বিরুদ্ধে অভিযোগ দায়ের থানায়, অভিযোগ ইনফ্লুয়েন্সার বিকাশ ফটকের। বিএনএস এর 196 ধারা, 299 ধারায় মামলা রুজু করা হয়েছে। এবার বিতর্কে জড়ালেন পরিচালক ফারহা খান। দোল নিয়ে বিতর্ক মন্তব্য করেছিলেন তিনি, আর তার জেরেই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের।
छपरी लड़कों का पसंदीदा फेस्टिवल होली ही होता है, ये याद रखना। सारे छपरी लड़कों का पसंदीदा फेस्टिवल होली ही होता है, ये याद रखना।
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, দোল নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ফারহা খান, আর তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। কি কি ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে বিস্তারিত জানবো।
একেবারে দেখো, তুমি যেরকমটা বলছিলে হিন্দুদের উৎসব দোল উৎসব, তুমি জানো এই দোল উৎসব নিয়ে কিন্তু আপত্তিজনক মন্তব্য করেছিলেন ফারহা খান। তিনি বলেছিলেন হোলি মূলত ছাপড়িদের উৎসব। আর এই তার এই মন্তব্যের পরে কিন্তু রীতিমতো বিতর্ক তৈরি হয় এবং তার বিরুদ্ধে
প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা তার আগে শোনাবো ঠিক কি বিতর্কিত মন্তব্য করেছেন ফারহা খান।
सारे छपरी लड़कों का पसंदीदा फेस्टिवल होली ही होता है, ये याद रखना। सारे छपरी लड़कों का पसंदीदा फेस्टिवल होली ही होता है, ये याद रखना। सारे छपरी लड़कों का पसंदीदा फेस्टिवल होली ही होता है, ये याद रखना।
আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের কাছে। প্রিয়াঙ্কা, তুমি শুনলে কি বললেন ফারহা খান, যেমনটা তুমি জানাচ্ছিলে?
একেবারে দেখো তার এই বিতর্কিত মন্তব্যের পরেই কিন্তু একেবারে উত্তাল হয়ে যায় বিভিন্ন মহলে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাকে নিয়ে সমালোচনা শুরু হয় এবং সরাসরি জানা যাচ্ছে খাট থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে ইতিমধ্যে এবং অভিযোগটি দায়ের করেছেন বিকাশ পাঠক ওরফে হিন্দুস্তানি বাউ। সোশ্যাল মিডিয়ায় তিনি অত্যন্ত জনপ্রিয় একজন ইনফ্লুয়েন্সার হিসেবে পরিচিত এবং তার হয়ে এই অভিযোগটি দায়ের করা হয়েছে আইনজীবী আলী কাসিফ খান দেশমুখ। এবং জানা যাচ্ছে গত 20 ফেব্রুয়ারি তিনি এই মন্তব্যটি করেছিলেন। একটি সেলিব্রিটি মাস্টার শেফ শো আছে এবং সেই সেলিব্রিটি মাস্টার শেফ শো এ অন্যতম তিনি বিচারক, কিন্তু বিচারকের আসনে থেকেও দেখা যায় যে তিনি এই ধরনের মন্তব্য করেছেন।
বেশ,
মজার ছলে করেছেন তিনি ঠিকই, কিন্তু এই ধরনের মন্তব্য তিনি কি করে করতে পারেন? হিন্দু ধর্মের ভাবাবেগকে তিনি আঘাত এনেছেন এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে এবং তারপরে 196।
একেবারেই তাই প্রিয়াঙ্কা, অর্থাৎ বোঝাই যাচ্ছে, অনেক ধন্যবাদ তোমাকে। অর্থাৎ বোঝাই যাচ্ছে দোল নিয়ে বিতর্কিত যে মন্তব্য করেছেন তার জেরেই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।